একজন মানুষ ঋণগ্রস্ত হয়ে যায়, তার দ্বারা মিথ্যা কথা বলাটা সহজ হয়ে যায়। সে ওয়াদা করলে ওয়াদা খেলাফি করে। ইন্নার রাজুলা ইযা গারিমা হাদ্দাথা ফাকাদাবা ওয়া ওয়াদা ফাখলাফা। নবীজি বলেন, উম্মতি, যখন একটা মানুষ ঋণগ্রস্ত হয়ে যায়, সে যখন অপরের কাছে ঋণ করে, ঋণগ্রস্ত হয়ে যায়, সে যেন মিথ্যা কথা বলতে শুরু করে দেয়। মিথ্যা কথা বলা তার জন্য সহজ হয়ে যায়। সে ওয়াদা করে, ওয়াদা করে খেলাফি করে, ওয়াদা করে খেলাফি করে। এই জন্য আমাকে আপনাকে ঋণ থেকে বেঁচে থাকতে হবে। ঋণ করলে পরিশোধ করে দিতে হবে। কোনো দিন কোনো সময় আত্মসাৎ করার ধ্যান রাখতে হবে না। হয় না এরকম দেখা যায় না? টাকা নিয়েছে কেউ, ঋণ ধার নিয়েছে, দোকানে চা খেয়েছে অনেক দিন, দু চার পাঁচ মাস খেয়ে নিয়েছে, টাকা চাইছে, তখন ওর অসুবিধা চালু হয়ে গেল, অনেক ধরনের তার অসুখ চালু হয়ে গেল, তার বাহানা চালু হলো, ওয়াদা করছে আগামী কালকে দিয়ে দেব, চলে গেল আগামীকাল, এক মাস পরে দিয়ে দেব, চলে গেল। এই যে ওয়াদা, ওয়াদা খেলাফে চালু হয়ে যায়, মিথ্যা কথা বলতে শুরু করে। এ আল্লাহর গোলাম, এই ঋণ থেকে আমাকে আপনাকে মুক্ত থাকতে হবে, নচেত আমি আপনি আল্লাহর জান্নাতে যেতে পারবো না। আমি আপনি যদি অপরের মালকে আত্মসাৎ করে খেয়ে, আত্মসাৎ করে আত্মসাৎ করে নিয়ে, আমি আপনি যদি বাতিল পন্থায় যদি ধন সম্পদ অপরের মালকে লুণ্ঠন করে নিয়ে, তাহলে এর জন্য আমাকে আপনাকে জান্নাত যেতে দেওয়া হবে না, হবে না, হবে না। ঋণ করা এটা খুব বড় ভালো কাজ নয়। ঋণ করে আত্মসাৎ করে নেওয়া, ঋণ পরিশোধ করে না দেওয়া, এটা ভালো মানুষের কাজ নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত উম্মতিদেরকে বোঝাবার জন্য নবীজি আমার সেই ঋণগ্রস্ত ব্যক্তির নামাজে জানাজা পড়েননি। যারা ঋণ করে, ঋণগ্রস্ত ব্যক্তি, এদের নামাজে জানাজা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েননি। উম্মত উম্মতিদেরকে বুঝাবার জন্য যে ঋণ করাটা খুব ভালো কাজ নয়। ঋণ করে মানুষ মিথ্যা কথা বলে, ঋণ যখন ঋণী হয়ে যায়, সে যখন মাকরুজ হয়ে যায়, সে ওয়াদা খেলাফি করতে শুরু করে। এটা ভালো কাজ নয়, আর ভালো মানুষের পরিচয় নয়। জি, তাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণগ্রস্ত ব্যক্তির নামাজে জানাজা পড়েননি। আমি আপনাদেরকে হাদিস এবার শোনাচ্ছি। সাদ বিন আতওয়াল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সালামা বিন আকওয়া তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসে আছে আমরা, এমন সময় এটা জানাজা নিয়ে আসা হলো, এটা মাইয়েতকে নিয়ে আসা হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, ওগো নবীজি, এই মাইয়েতের জানাজার নামাজ আপনি পড়ে দেন, এই জানাজা এই মাইয়েতের আপনি নামাজে জানাজা আপনি পড়ে দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ালেন, দাঁড়ানোর পরে জিজ্ঞাসা করে বসলেন, রে আমার সাহাবীরা, এই যে মাইয়েত, এই যে মাইয়েত, এই লাশের ব্যাপারে তোমাদেরকে বলছি, তোমরা শোনো, এ কি ঋণগ্রস্ত নাকি বলো? এ কি কাউরের কাছে ঋণ করেছে? এ কি কাউরের কাছে ঋণ করে ঋণগ্রস্ত হয়ে আছে? বলে না না না, ওগো নবী, এ ঋণগ্রস্ত নাই। আল্লাহর নবী বলেন, এ কি কোনো ধন সম্পদ ছেড়ে যাচ্ছে? বলে ছেড়ে যায় নাই। আল্লাহর নবী এবার সেই সাহাবী সেই মাইয়েতের নামাজে জানাজা পড়িয়ে দিলেন। এরপরে আর একটা মাইয়েতকে নিয়ে আসা হলো, নিয়ে আসা হলো। সাহাবীরা সাহাবীরা আল্লাহর নবীকে বললেন, নবী গো, আপনি এই মাইয়েতের নামাজে জানাজা পড়ে দেন। বিশ্ব নবী দয়ার কান্ডারি এবার কি করলেন, সেম ওই কথা জিজ্ঞেস করে বসলেন, রে আমার সাহাবীরা বলো, এই সাহাবীকে কোনো ঋণ করেছে? বলে হ্যাঁ, ঋণ ঋণ করেছে, সে ঋণ করেছে, ঋণগ্রস্ত হয়ে আছে, সে তিন দিরহাম ঋণগ্রস্ত হয়ে আছে, ঋণ করেছে। আল্লাহর নবী বলেন, এ কি কোনো সম্পদ ছেড়ে যাচ্ছে? বলে হ্যাঁ হ্যাঁ। সাহাবীরা জবাব দিলেন, এর সম্পদ আছে। আল্লাহর নবী এবার কি করলেন, সেই সাহাবীর সেই মাইয়েতের জানাজা পড়িয়ে দিলেন। ঋণ করেছে, ঋণ পরিশোধ করার সামান তার বাড়িতে আছে, পড়িয়ে দিলেন। আর একটা প্রথমটা ছিল ঋণগ্রস্ত ও নয়, ও কোনো সামানও ছেড়ে যায়নি, কোনো ভেজাল নেই, নামাজ পড়িয়ে দিলেন। তৃতীয় একটা জানাজা নিয়ে আসা হলো, এক মাইয়েতকে নিয়ে আসা হলো। এবার নবীকে আমার বলা হলো, শেষমেশ আল্লাহর নবীর কাছে আবদার হলো, নবী গো, আপনার কাছে আর একটা মাইয়েত নিয়ে আসা হলো, এই মাইয়েতের জানাজা আপনি পড়ে দিন। এবার নবীজি আমার সেম ওই দুই ব্যক্তি দুই মাইয়েতের সময় যে কথা বলেছেন সে কথা তুলে ধরলেন, রে আমার সাহাবীরা, বলো বলো, এই মাইয়েতকে কোনো ঋণ ঋণ করেছে? বলে হ্যাঁ, এ তো ঋণগ্রস্ত হয়ে আছে, এ ঋণগ্রস্ত হয়ে আছে, এ তিন দিরহাম অন্যের কাছে কি করেছে, মানে ঋণ করেছে, ঋণগ্রস্ত হয়ে আছে। আল্লাহর নবী বলছেন, কোন কি সামান ছিঁড়ে যাচ্ছে, এর কি কোনো সম্পদ আছে পরিশোধ করার? বলে নাই নাই। আল্লাহর নবী বলছেন, তোমরা এবারে কি করো, সল্লু আলা সাহিবকুম, তোমরা তোমাদের এই সাথীর নামাজে জানাজা তোমরা পড়ে নাও, পড়িয়ে দাও। আমি নবীজি এই ঋণ দাদা ঋণগ্রস্ত ব্যক্তির নামাজে জানাজা পড়ব না, পড়ব না, পড়ব না। নবীজি ঝেড়ে ফেলে দিলেন। একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি এই মাইয়েতের পক্ষ থেকে এই মাইয়েতের যে ঋণ আছে সেই ঋণটা পরিশোধ করে দেব। আল্লাহর নবী আপনি নামাজে জানাজা পড়ে দেন, আমি এর দায়িত্ব নিলাম, এর যা ঋণ আছে এটা আমি পরিশোধ করে দেব, এটা আমি পরিশোধ করে দেব, এটা আমি দিয়ে দেব। এবার নবীজি আমার নামাজে জানাজা পড়িয়ে দিলেন। রে আল্লাহর গোলাম, এ মায় আমার বোন, খালি অপরের কাছে মাল নিয়েছে ধার, বলে এটার জন্য আমি ঋণী নাকি? না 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 না, অপরের দোকানে বাকি খেয়েছেন আপনি সারা মাস সারা বছর অপরের দোকানে বাকি খেয়ে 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 আপনি ঋণী হয়েছেন। ওকে মাল ওর ওর মানে কি বলে যেটা বা বাকি হলো এটা আপনি দিলেন না, আপনি আত্মসাৎ করে নিলেন, অন্যের কাছে আপনি ধার নিলেন, আত্মসাৎ করে নিলেন, এর বিনিময় আপনাকে জাহান্নামে যেতে হবে, জান্নাত যেতে দেওয়া হবে না, হবে না, হবে না। বিশ্বনবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, যদিও ব্যক্তিটা নমাজে হয়, দিনদার হয়, নেককার হয়, তার নেকি আছে অনেক বলে সে জান্নাতে যাবে ঘোষণা হয়ে গেছে, কিন্তু তার ঋণ আছে, ঋণ, ওই ঋণের পরিশোধ যতক্ষণ না হবে সে জান্নাত যাবে না, যাবে না, যাবে না। তার আত্মাটা লটকে থাকবে। জি, তার আত্মাটা লটকে থাকবে। সাদ বিন আতওয়াল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমার ভাই যখন মৃত্যুবরণ করলেন তো আমার ভাই তিনশো দিরহাম ছেড়ে গেলেন। কত? তিনশো দিরহাম। আর ছেলে মেয়ে আছে। আমি মনে মনে ভাবলাম, আমার ভাই তিনশো দিরহাম ছেড়ে গেছেন, আর সন্তান সন্ততি আছে, আমার ভাস্তা ভাস্তি আছে, তার পরিবার আছে, তিনশো দিরহাম ছেড়ে গেছে, আমি এদের দেখভাল করব, এতে এদের লালন পালন হবে, এদের দেখভাল হবে, দেখভাল করব, এদের পেছনে খরচ করব। আমি এটা মনে মনে ভাবলাম। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলো, এই খবরটা দেওয়া হলো, নবী গো, আমার ভাই মৃত্যুবরণ করেছে, সে তিনশো দিরহাম ছেড়ে গেছে, তার ছেলে মেয়ে আছে। নবীজিকে যখন এই কথাটা জানানো হলো, বিশ্ব নবী জিজ্ঞাসা করলেন, রে সাদ, তুমি বলো তোমার ভাই যে মারা গেছে, সে সম্পদ ছেড়ে গেছে, সে কি কাউরের কাছে ঋণ করেছিল? সে কি কাউরের কাছে কি তার কাছে কি কেউ কোনো জিনিস পাবে? তার কাছে কি কেউ কোনো জিনিস পাবে? বলে হ্যাঁ পাবে গো নবী। আল্লাহর নবী বলেন, রে সাদ, তুমি তোমার ভাইয়ের জন্য, তোমার ভাই যে ঋণগ্রস্ত হয়ে আছে, এর বিনিময়, এর কারণে সে লটকে আছে, তার আত্মাটা লটকে আছে, তাকে জান্নাতে যেতে দেওয়া হয় না, জান্নাতের সুঘ্রাণ তাকে পেতে দেওয়া হয় না, জান্নাত তাকে দেখতে দেওয়া হয় না, জান্নাত তাকে যেতে দেওয়া হয় না। অতএব সাদ রে, তুমি তোমার ভাইয়ের পক্ষ থেকে যে ঋণগুলি করেছে সেগুলি তুমি পরিশোধ করে দাও, নচেত তোমার ভাই লটকে থাকবে, তার আত্মাটা লটকে থাকবে, জান্নাত যেতে পারবে না, পারবে না, পারবে না। এ মায় আমার বোন, আজকে আপনি দুনিয়াতে যতটাই আল্লাহর যতটাই আপনি ঋণী হন না কেন, আপনি অপরের কাছে যদি একটা টাকাও নিয়ে থাকেন, তাহলে এটাও হলো, এটাও একটা ঋণ। আপনি এক টাকার বিনিময়ে আপনাকে বাধা পড়ে যেতে হবে, হাজার টাকা লক্ষ টাকা হোক না কেন, আপনি ছোট বড়, ছোটকে ছোট মনে করবেন না, বড়কে বড় মনে করবেন। আপনি সদাই সদাই ছোটকেও বড় মনে করবেন। এর কারণে রুখে দেওয়া হবে, জান্নাত যেতে দেওয়া হবে না, হবে না, হবে না। এটা হলো বান্দার হক। জি, এটা হচ্ছে হুকুকুল ইবাদ, আর একটা হচ্ছে হুকুকুল্লাহ। আপনার সমাজে আমি আপনি চলছি, চলাফেরা, লেনদেন, উঠা বসা আমাদের আছে না নেই? আছে। লেনদেন করি আমি আপনি, লেনদেন করি, এতে যদি আমি আপনি ধার নিয়েছি, ঋণ করেছি, বাকি খেয়েছি, আমি আপনি মাকরুজ হয়ে আছি, এটা যদি আমি আপনি আত্মসাৎ করি, আত্মসাৎ করি, আমি আপনি যদি পরিশোধ না করি, তাহলে আমি আপনি কি করলাম? বান্দার হক মেরে খেলাম। এটা আল্লাহ কখনো মাফ করবে না। বান্দার হক আল্লাহ তাআলা মাফ করবেন না। আল্লাহর হক যেটা আল্লাহ সেটা মাফ করে দেবে, কিন্তু বান্দার হক আপনাকে, আমাকে, আপনাকে, আমি আপনি বান্দার হক মেরে খেয়েছি, আমাকে আপনাকে তার কাছে কি করতে হবে? ক্ষমা চেয়ে নিতে হবে, নচেত তাকে একদিন দিতে হবে। আজকে এ আল্লাহর গোলাম, আজকে আপনি আমার কাছে মধু ফুসলান দিয়ে কত সুন্দর করে আপনি আমার কাছে ধার নিলেন, আপনি আমার কাছে ঋণ করে নিলেন, আর আপনি কি করে নিলেন? ঋণ ঋণ নিয়ে নিলেন, ধার নিয়ে নিলেন। আপনি ধার নিয়ে ঋণ নিয়ে আপনি সেটাকে আপনি ফুটিয়ে বেড়াচ্ছেন, আপনি সমাজে বগল বাজাচ্ছেন, আপনি গলার জোর, আপনি আইনের জোর দিয়ে আপনি মিথ্যা মামলা করে আপনি আমার কাছ থেকে আমার জমি হড়প করে নিলেন, আমার ঋণ আমি যেটা আপনাকে দিয়েছি সেটা আপনি আত্মসাৎ করে নিলেন। আমি দুনিয়ার বুকে যদি নেই ইনসাফ না পাই, দুনিয়ার আদালতে যদি নেই ইনসাফ না পাই, আমি যদি ভালো ইনসাফ না পাই, তাহলে একদিন এমন একটা দিন আসবে, সেই দিন আমার আপনার আমার আপনার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা আদালত তৈরি করবেন। সেই দিন আমাকে আপনাকে দিতে হবে, আমাকে আপনাকে পড়ে আমাকে আপনাকে সেই দিন আল্লাহ তাআলা বুঝিয়ে দেবেন। আমাকে আপনাকে আমি আপনি ঋণ দিয়েছি, ঋণদাতা আমি আজকে দুনিয়ায় পেলাম না, আমি কিয়ামতের মাঠে পেয়ে যাব। আপনি ঋণ করেছেন, দুনিয়াতে আত্মসাৎ করে নিয়েছেন, দুনিয়াতে ক্ষমতার জোর দিয়ে আপনি কিন্তু পাস হয়ে গেছেন, কিয়ামতের দিন হাসরের ময়দানে আপনি পাস হতে পারবেন না। তাহলে কি করতে হবে? আজকে দুনিয়াতে যেটা নিয়েছি তার বিনিময় সেটা দিয়ে দিলে কিন্তু পার হয়ে যাবে। টাকা নিয়েছি, দশটা টাকা ধার করেছি, ওই দশ টাকা যদি তাকে দিয়ে দিই তাহলে কিন্তু শেষ, ঝামেলা শেষ। লক্ষ টাকা আমি আত্মসাৎ করেছি, তাকে দিয়ে দিলাম, পারলাম না দিতে সম্পূর্ণ, তার কাছে গিয়ে ভুল স্বীকার করলাম, ক্ষমা চেয়ে নিলাম, শেষ দুনিয়াতে। আর যদি আমি আপনি মরে যাই, পরকালে আমাকে আপনাকে এর বিনিময় কি দিতে হবে? যেটা আমার আপনার কাছে সব চাইতে মূল্যবান আখিরাতে, পরকালে মরার পরে আমার আপনার মূল্যবান সম্পদ যেটা হবে সেটা হচ্ছে নেকি। আমাকে আপনাকে নেকি দিয়ে পরিশোধ করতে হবে। কি দিয়ে? নেকি দিয়ে পরিশোধ করতে হবে, কোনো উপায় থাকবে না। নবীজি এই জন্য বলেছেন, মান মাতা ওয়া আলাইহি দিনারুন আও দিরহামুন কুদিয়া মিন হাসানাতিহি সুম্মা কুদিয়া মিন হাসানাতিহি লাইসা সুম্মা দিনারুন ওয়ালা দিরহামুন। নবীজি আমার বলেন, কোন মানুষ যদি একটা দিরহাম দিনার যদি সে দুনিয়াতে ঋণগ্রস্ত হয়েছে, ঋণ করেছে, আত্মসাৎ করে নিয়েছে, সেটার পরিশোধ করেনি, সে দুনিয়াতে।